দের কোনো জারজ সন্তান।
ছেলেমেয়েরা সেই দেবীকে খুঁজে জঙ্গলে, এখন
শিক্ষার বিস্তার হচ্ছে না, দেখে আমি খাড়া করব। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কাহিনী নিয়ে, নতুন বোকাচোদামি নিয়ে আপনাদের সামনে। তো সরস্বতী পুজো নিয়ে কথাবার্তা বলবো। তো সরস্বতী পুজোয় সব রুট চ্যানেলেই কথা বলে সেই সব দুঃখিত, পীড়িত, পোলিও রোগে আক্রান্ত সেই সব ছেলেদের নিয়ে যাদের কপালে গার্লফ্রেন্ড নেই। কিন্তু আমরা তাদের নিয়ে কথা বলবো না, কারণ তাদের নিয়ে যতগুলো কথা হয়েছে আজ পর্যন্ত কোনো ধর্মগ্রন্থে অতগুলো গ্রন্থ তৈরি হয়নি যতগুলো ওদের নিয়ে কথা হয়েছে সেই সিঙ্গেল ছেলেদের নিয়ে। তাই আমরা বলবো না, আমরা সেই বইগুলি পড়া আপনাদের বলবো, সেই বইগুলি তোমরা পড়ো সিঙ্গেল ছেলেদের নিয়ে জানার জন্য। এখন সরস্বতী পুজোয় আমরা যখন ছিলাম তখন আমরা সকালবেলা ভালো করে ধুয়ে মুছে নিয়ে
রাত্রিবেলা কি অপকর্ম করেছি তা ধোয়ার কথা না, স্নান করার কথা বলছি।
বেরিয়ে পড়তাম অঞ্জলি দেওয়ার জন্য।
এখনকার ছেলেমেয়েরা বেরিয়ে পড়ে অঞ্জলিকে দেওয়ার জন্য, দুটোর মধ্যে পার্থক্য আছে।
খিচুড়ি হতো, খেতাম, তারপর একটু ঝামেলা করতাম কারোর সঙ্গে, বাড়ি চলে আসতাম। সরস্বতী পুজো দেখলে মনে হয় যে এটি ভ্যালেন্টাইন্স ডে কোনো জারজ সন্তান। সরস্বতী পুজো আগে খুব ভালো ছিল, কিন্তু এই যে উৎসবটা এটি ভালোবাসার দিবসে পরিণত হলো। কেন? কারণ ভালোবাসা যারা লোকরা করে তারা এক্সট্রা এক্সট্রা দিন চায়। হাগ ডে, টেডি ডে, পাত ডে, মুদ ডে সব তারা থাকার পরেও তারা ভাবছে যে না, একটা এক্সট্রা এমন একটা ডেট থাকা দরকার যাতে আমরা সব কিছুই একসঙ্গে পালন করতে পারি, শুধু পোদ মারা দেওয়া বাদ দিয়ে।
ये बड़ी अच्छी बात कही आप।
তাই তারা বেছে নিল শিক্ষাকে। শিক্ষাকে বেছে নেওয়ার কারণ হলো শিক্ষার যে একটি দিবস, যে সরস্বতী পুজোকে, যাকে আমরা শিক্ষার দেবী হিসেবে মানি।
আর আমরা সবাই জানি যে দেবী থাকে প্রত্যেক জায়গায়, সব জায়গায় থাকে দেবী। কিন্তু ছেলেমেয়েরা সেই দেবীকে খুঁজে জঙ্গলে, এখন তারা জঙ্গলে কোন দেবীকে খুঁজে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারা জঙ্গলে খুঁজতে যায়।
ঘুরতে যাবেন পার্কে, ভাবছেন যে আমার কোনো বয় গার্লফ্রেন্ড নেই, কোনো কিছু নেই, তারপরেও আমি মানুষের পার্কের মেয়ে গার্লফ্রেন্ডদের যারা একসঙ্গে বসে থাকে তাদের দেখে আমি খাড়া করব, গায়ের লোম, তো তোমরাও যেতে পারো। এখন যাওয়ার পর দেখবেন কি শিক্ষা হাতে হাতে নিয়ে সবাই দাঁড়িয়ে আছে,
কিংবা শিক্ষাটা হাতে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো জঙ্গলের মধ্যে মঙ্গল হচ্ছে, পার্কের এমন কোনো আনাচে কানাচে এমন কোনো জায়গা বাদ নাই যেখানে শিক্ষার বিস্তার হচ্ছে না। চতুর্দিকে শিক্ষার বন্টন হচ্ছে।
এখানে দেখবেন পুরনো যুগে যেভাবে গাছের নিচে বসে শিক্ষাদান করা হতো, ঠিক সেইভাবেই শিক্ষাদান করা হচ্ছে। এখানে কোনো খারাপ কিছু হচ্ছে না।
তারপরেও যদি আপনি কোনো খারাপ কিছু দেখছেন তাহলে সেটি আপনার চোখের দোষ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো তোমরা শিক্ষায় প্রাইমারি স্কুলে সব থেকে প্রথমে কি শিক্ষা পাও? 1 2 3 4 5 6 এবং সরেয় সরেয়া ABCD। তো এখন এই শিক্ষাগুলিকে শিক্ষাতে আপনি ইউজ করবেন কিভাবে, তার জন্য শিখো অ্যাপ ডাউনলোড করার দরকার নেই। এই ভিডিওটা দেখলে টের পাবেন যে তারা 1 2 3 4 যে গোনা শিখেছে সেটা তারা কোন কাজে লাগাচ্ছে।
93, 94, 95, 96, 98, 99, 100।
কপালটা ভালো যে তারা 100 পর্যন্তই গুনতে পারছে, না হলে 100 পার হয়ে গেলে আমাদের সিঙ্গেল ছেলেদের চোখ দিয়ে রক্ত বার হতো। সরস্বতী পুজোয় সব থেকে ভাইটাল জিনিস যেটা হলো সেটা হলো শাড়ি। মেয়েরা হলুদ সাদা রঙের শাড়ি পরবে, বিএফের সঙ্গে ঘুরবে। তোমার কপালে মেয়ে নেই, তোমার জন্য তার জন্য বলছি না। তুমি ধুতি পরো, পাঞ্জাবি পরো, জামা প্যান্ট পরো, ন্যাংটোই বাড়ো, তবু তোমাকে কেউ দেখবে না, কারণ কপাল হলো কুকুরের পাচার মতো,
मैं थूकता हूँ तेरी पे।
বুঝতে পারছো? এখন শাড়ি নিয়ে যাওয়ার পর, ঘোরার পর তখন তাদের ফার্স্ট টপিক হবে রিল বানানো, ফটো আপলোড করা, ফটো তোলা, নানা ধরনের পোস্ট দিয়ে, এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করার ক্ষমতা তো নেই, সেই ছবিগুলো তারা প্রাইভেটে লক করে রাখবে, কারণ তাদের পাছায় অতটা দম হয় নাই যে কার বয়ফ্রেন্ডের সঙ্গে ছবি তুলে তারা পাবলিক করে। এই ভালোবাসে বোকাচোদা, শুধরে যা, তোকে ভালোবাসে না বাড়াচোদা, ঢং করছে, তোকেই বলছি, বুঝলি? রিল বানানোর কিছু টপিক থাকে নানা ধরনের, কিন্তু একটি টপিক যেটা সব থেকে ভালো লাগে সেটা হলো শাড়ির আঁচল হাতের মধ্যে বেঁধে দিবে এবং সেই ছেলেটি কুকুরের মতো তার পিছনে পিছনে যেয়ে তার ভিডিও শুট করবে। রিয়েল লাইফে আমাদের ছেলেদের সঙ্গে যেটা হয়। তো আজকের জন্য এতটুকুই। সরস্বতী পূজা উপভোগ করো উইদাউট গার্লফ্রেন্ড। তোমাদের ছিল না, থাকবে না, হবে না, কোনোদিনও হবে না। তুমি সিঙ্গেলে মরি বাড়া, একটা কানা খোলা দেখে তোকে বিয়ে করতে লাগবে। ধন্যবাদ।